Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে একটু বেলা করে ভিডিওটা স্টার্টিং করে দিলাম। আর এইখানে দেখো আমার সোনা মাম্মা রয়েছে, এইখানে আমার সোনা মাম্মা রয়েছে, মা রয়েছে। আর সোনা মামা হচ্ছে মার সাথে ঘুরু ঘুরু করছে। ও বাবা আমার কাছে আসবা। আর বাবা গেছে আজকে সকালবেলা দাদুকে নিয়ে হসপিটালে, কারণ দাদুকে আজকে হসপিটালে ভর্তি করতে হবে, ভর্তি না ঠিক মানে হসপিটালে দেখানো হয়েছে, বা সেখানে গিয়ে ডিসিশন হবে যে হসপিটালে অ্যাডমিট হবে না ছেড়ে দেবে ডাক্তার দেখে। তো দেখা যাক, বাবা গেছে। আমার যাওয়ার কথা ছিল অ্যাকচুয়ালি সকালবেলা উঠে, কিন্তু আজকে আমার একটু কাজের চাপ রয়েছে জন্য পরে বললাম যে বাবা তুমি যাও তাহলে, আমি দরকার হলে কালকে যাচ্ছে, এই হচ্ছে কথা হয়েছে। তো বাবা গেছে দাদুকে নিয়ে ডাক্তার দেখাতে। আর এখানে ভিডিওর কাজটা ছিল বাকি, আপনি একটু ভয়েস ওভার রয়েছে, ভয়েস ওভারটা দিচ্ছে, ভিডিওটা চলে যাবে এখনই। আর এখানে হচ্ছে আমার সোনা মামা উঠে গেছে। আসো বাবা, আসো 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 আসো।
হয়েছে হয়েছে। বাবা কই কই বাবা? হ্যাঁ এটা বাবাকে একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দাও বাবাকে। হ্যাঁ হ্যাঁ দেখ, আবার একটা হামি দাও, আরেকটা হামি দাও বাবাকে। ওরে বাবা, এইরকম আরেকটা হামি দিয়ে দাও বাবাকে।
আমার বাবা
বা দিদি, হ্যাঁ তোমার বাবা কই? তোমার বাবা? বা দিদি, আরেকটা হামি দিয়ে দাও তো বাবাকে, আরেকটা হামি দাও।
বিশাল খুশি আমার কোলে আসতে।
দেবে না ওইরকম বাহ, মাথা ঠেকিয়ে রয়েছে দেখো। আরেকটা হামি দাও, হ্যাঁ বাবাকে হামি দিয়ে দাও তো, দাও দাও হামি দাও, হামি দাও, তুমি দাও। হ্যাঁ
আমার
আদর করে দাও বাবা, বাবাকে আদর করো।
আমি তো সোনামাকে নিয়ে একটু গুরু গুরু করি।
হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম এখন। আমি এখন প্রথমবারই আসলাম, আর এখন যাচ্ছি আমরা কিন্তু নেমন্তন্ন বাড়ি।
হ্যাঁ যাবো মামা,
এই যে আমার সোনা মাম্মাও রেডি, মাও রেডি, আমিও রেডি, তোমার দাদা ভাইও রেডি।
দেখো ওই দেখো, চলো
আর আমরা যাচ্ছি হচ্ছে আজকে আছে আমাদের একটা গৃহপ্রবেশের নেমন্তন্ন, ঠিক আছে, আমাদের বাড়ির পাশেই, তো তো সেখানেই আর কি যাচ্ছি দুপুরবেলা করে।
চুল ধরে
তো দুপুরের একটু পরপরই আমরা যাচ্ছি, বাড়ির পাশেই তো ওই জন্য।
বাড়ির পাশে, একটা বাড়ি পরে।
তো চলো আমরা বেরোয় বেরোয় সোনামাকে প্রথমবার আজকে আমরা নিয়ে যাচ্ছি, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম ভাবে পাড়ায়।
হ্যাঁ। আর এই যে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি। চলো মামা, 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 আমা মাম্মা,
মাকে রেখে আসি।
দাদু, ওই যে দাদু কথা বলছিল।
আমরা
মাম্মা, ও মাম্মা, এই আদর্শিনী, বারবার শুধু আমার দিক তাকিয়ে ভাবছে কি মাও যাচ্ছে তো, ঠাম্মির কোল থেকে বাবার কোল থেকে যায় না তো, বেরোয় না তো, তারপর দিনে দুপুরে তো আরো বেরোয় না, ওই জন্য আরো অবাক হয়ে গেছে।
বাবা।
হ্যাঁ বসে
আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর এখানে এসে আমরা প্রথমে বলছিলাম যে মা তুমি আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরে সোনামাকে রাখলে আমরা খাওয়া দাওয়া করবো। তো মা বারবার বলছিল যে না তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি বসছি। তাই মা সোনামাকে নিয়ে ঘুরছে আর আমরা খেতে বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়া সারি। আর এটা ছিল গৃহপ্রবেশের একটা অনুষ্ঠান বাড়ি, তো আমাদের বাড়ির থেকে জাস্ট তিন চারটে বাড়ির পরেই। তো এখানে সমস্ত কিছু নিরামিষ, খুব সুন্দর আয়োজন ছিল। প্রথমেই ছিল খিচুড়ি, তার সঙ্গে ছিল বেগুনি, তার আগে ছিল লেবু, আর তারপরে দিল একটা সবজি, মানে একটা ঘ্যাট টাইপের যেটা আমরা বলি। তারপরে ছিল পোলাও, আর ছিল ছানার তরকারি। পোলাও তো আমার খুবই পছন্দের। আর তারপরে ছিল চাটনি, পাঁপড় এবং আরও অনেক আইটেম ছিল এখানে, দই, মিষ্টি এবং পায়েস। তো সোনামার জন্য একটু ওয়েট করছিলাম, ভাবছিলাম ও থাকলে ওকে একটু পায়েস, একটু দই এগুলো খাওয়াতে পারতাম। তো মা পাশেই একটা বাড়িতে ওকে নিয়ে ঘুরতে গেছিলো, আর আমাদের খাওয়া দাওয়া শেষ হলো তখনই চলে আসলো। তো সেই জন্য আমি তোমার দাদাভাইকে বললাম ওই দেখো এসছে। আর সোনামাকে ওই জন্য আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওকে একটুখানি দই টেস্ট করালাম। আর ও দেখো কি মানে একদম টেস্টি টেস্টি লাগছে, এমন মনে মানে একটু টক টক মিষ্টি মিষ্টি তো খুব পছন্দ করছে। দেখো কি চেটে পুটে খাচ্ছে। তাই মাম্মাকে একটুখানি দই দিয়েছে, অবশ্য ওকে দিলেও তো বেশি কিছু মানে বেশি দিতাম না একদমই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার হাতটা ধুয়ে বাড়ি যাবো সোনামাকে নিয়ে।
মেয়েটা আমার কোলে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, একটু বড় হয়েছে না আর বোঝা শিখেছে। তো ওখানে গিয়ে আমি আর তোমার দাদা ভাই আগে খেতে বসেছিলাম, আর তারপরে হচ্ছে মা তখন একটু ঘুরছিল সোনামাকে নিয়ে, পাশে একটা বাড়িতে গেছিল। আর তারপরে মাম্মা এসেছে একটু লাস্টের দিকে, আমার ইচ্ছা ছিল যে ও কিছু খায় কিনা, তো একটুখানি দই খেয়েছে আমার মাম্মা, দই খেয়েছে একটুখানি, তাতেই খুশি। কি কি তাই তুমি দই খেয়েছো? কানের দুল দেখেছে, ওটা এখন বেশি খুশি। তো মা এখন খাওয়া দাওয়া করছে, আরো সব মানে কাকিমা ঠাকিমা মাসি টাসিরা আছে, তাদের সাথে বসেছে। আর খাওয়া দাওয়া করে উঠেছি তো ওখানে মানে থাকতে কষ্ট হচ্ছে সোনামাকে নিয়ে, আর ও থাকতে চাইছে না লোকজনের মধ্যে। জানি না ওর জন্মদিন অনুষ্ঠান দিন যে কি করবে, এখন বড় হয়েছে একটু বোঝা শিখেছে, পছন্দ না। রাস্তায় চলে আসলাম, রাস্তায় চলে আসলাম খুশি, কিন্তু ওই ঘরের মধ্যে ওই লোকজনের মধ্যে পছন্দ করছে না। তো চলো চেঞ্জ করে নিই, সোনামাকে নিয়ে একটু থাকি। আর আজকে তো খেলা হচ্ছে, তাই তো আমার দাদা ভাই বিজি খুব।
এই দেখো আমরা খেলা দেখছি, ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা, ফাইনাল ম্যাচ। এই যে সবাই রয়েছে, গুড্ডু। তো আমরা সবাই মিলে এখন খেলা দেখছি। তাহলে কে জিতবে?
অবশ্যই ভারত।
গুড্ডু
ইন্ডিয়া জিতে বসে রয়েছে রে, রোহিত শর্মার মাঠ দেখছি।
আমার গুরু চলে এসেছে এখন, কিং কোহলি।
আর এই দেখো আমরা এখানে এক গাবলা মুড়ি মাখিয়ে বসেছি, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর ইন্ডিয়ার খেলা দেখতে দেখতে মুড়ি মাখা খাওয়া।
জিতছে। আরে শেষ শালা, হ্যাঁ।
ও champion champion India India. ও।
এখন বাজে হচ্ছে নটা আটচল্লিশ, আর আমি আর মা মেয়ে তো ঘুমিয়ে গেছিলাম, মানে অনুষ্ঠান বাড়ি থেকে এসে তারপর অনেকক্ষণ কথা টথা বলে গল্প টল্প করে তারপর আবার ওদিকে হচ্ছে দাদুর খোঁজ খবর নেওয়া হচ্ছিলো, এই করতে করতে আর কি আমরা ঘুমিয়ে গেছিলাম। আর এই যে আজকে তো ম্যাচ হচ্ছে, আর ফাইনাল ম্যাচ, আর এখন হয়তো অন্তিম পর্যায়ে পৌঁছে গেছে, তো সেই জন্য সবাই এত উত্তেজনা, সবার বম ফাটাচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে। মেয়েটা ভয় পেয়ে গেছে ঘুম ঘুম উঠতে, আর তারপরে উঠে কান্না করে দিয়েছে ঘুমের মধ্যেই। শান্ত শান্ত করলাম, তারপর আবার এই যে জিতে গেছে, ও খুব ভালো লাগছে সত্যি। দেশ মানে প্রচুর প্রচুর বম ফাটাচ্ছে আর সবাই পুরো মানে চিৎকার করছে একদম। তো চলো, এই যে আমার সোনা মা, বলো মা, সবাই বলছে ভারত মাতা কি জয়। মামা, আমার সোনা মামা। তো সোনামাকে নিয়ে আজকে অনেক, মানে আজকে বলতে এর আগের একটা ভিডিওতে কমেন্ট পেয়েছিলাম যে দিদিভাই সোনামার এখনো দাঁত ওঠেনি। তারপর অনেকে বলছিলে যে ওকে একা ছেড়ে দাও, ওকে একার মতন খেলতে দাও, সবসময় কোলে নিয়ে সবাই রাখো, তাহলে পরে ও হামাগুড়ি দেবে কেমন করে, হামাগুড়ি দেয় না এখনো, এই সেই, তো এরকম মন্তব্য। তো সোনামাকে আমরা একাও খেলাই আর কি, ওকে একাও বসাই যাতে কিছু দুর্ঘটনা না ঘটে, সেই জন্য ওকে আমরা সবসময় দেখে দেখে রাখি। এবার সেই মুহূর্তগুলো তো সবসময় ভিডিও করা হয় না, তো এই আর কি ব্যাপার। যখন হয়তো আমরা কোলে নিয়ে ঘুরছি বা কোলে নিয়ে খেলছি সেই সময় ক্যামেরা অন করা হয়। আর সোনামার দাঁত ওঠেনি এইটা নিয়ে আমরা একদমই চিন্তিত না, কারণ অনেক বাচ্চাদেরই একটু লেট দাঁত ওঠে, এবং যদি লেট দাঁত ওঠে তাতেই বরং ভালো আমরা মানে মনে করছি, কারণ তাহলে পরে নাকি সেই দাঁতগুলো বেশি, মানে শুনি, এটা আমি শিওর নই যে লেট দাঁত উঠলে নাকি সেই দাঁতটা আরও বেশি ভালো থাকে এবং বেশি মানে স্ট্রং হয়, এরকম আর কি শুনি। তো সেটা নিয়ে একদমই চিন্তিত না যে মাম্মার এখনো দাঁত ওঠেনি, ওর তো এগারো মাস বয়স এখন, অনেক বাচ্চাদেরই এক বছরের পরেও দাঁত ওঠে, তো এই আর কি। আর সোনামা হামাগুড়ি দিতে পারে না, এবার কথাটা হচ্ছে ওকে নিচে খুব একটা বেশি ছাড়া হয় না, ওপরে ছাড়ি, আর ওপরের বিছানাটা খুবই নরম, যে কারণে ও ব্যালেন্সটা একটু কম পায়। তবে সোনামা কিন্তু মানে এখন অলরেডি হামাগুড়ি দেওয়ার ফার্স্ট টেস্টটা রয়েছে, ও উঁচু হয়ে আর কি উঁচু হয়ে বসে একবার হামাগুড়ি দিয়ে একটা পা এগোয়, সেকেন্ড পাটা যখন এগোয় তখন আবার শুয়ে পড়ে, এরকম করে ও চেষ্টা করে এখন। আর ও ধরে দাঁড়াতেও পারে, মানে কিছু ধরিয়ে দিলে ও ধরেও দাঁড়ায়। তো এগুলো নিয়ে সব বাচ্চাদের সমান না, কিছু কিছু বাচ্চারা অনেক তাড়াতাড়ি অনেক অ্যাক্টিভিটি শিখে যায়, কিছু কিছু বাচ্চারা একটু লেট শেখে। এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই যদি সব কিছু স্বাভাবিক থাকে। ও মাম্মা, মাম্মা দেখো, তাকাও, ফোন কই ফোন? ওটা তো ফ্যান, আমি জানতাম ফোন বললেও, কারণ ওকে তো বলি না যে ফোন ফোন কই ফোন, হ্যান ত্যান, ফ্যানই বলি। মামা ফ্যান কই ফ্যান?
ওই দেখো, দেখেছো ওইদিকে ফ্যান আছে দেখাচ্ছে। আর দোলনা কোনটা? দোলনা, দোলনা এইটা, এইটা। আচ্ছা, আর ভোলু কোথায় আছে? ভোলু, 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 ভোলু ওই দেখো বিছানায় হলুদ কালারের, দেখেছো? ও ওইদিকে তাকিয়েছে। আর ক্যাকটাস কই? ক্যাকটাস, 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 ক্যাকটাস কই মামা? Cactus, cactus, hello hello hello, cactus কই বাবা? ক্যাকটাস কোথায়? খুঁজে পাচ্ছ না তুমি? আচ্ছা, বজরংবলী কোথায়? হনুমানজি কোথায়? হনুমানজি, হনুমানজি, হনুমানজি কই মাম্মাম? হনুমানজি কই? হনুমানজি, হনুমানজি কোথায়? হনুমানজি, হনুমানজি কোথায়? হনুমানজি
কই মাম্মা, হনুমানজি কই? হনুমানজি কই? কই হনুমানজি?
কোথায় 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 বাবা? ব্যস্ত।
আরে ব্যস্ত এদিকে।
হনুমানজি কই? দেখাতে পারছো না তুমি? মামা দোলে দোলে দোল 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 দোলে দোলে দোল দাও, দোল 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 দোল।
হ্যালো,
তো মাম্মাকে কিন্তু অনেক ছোটবেলাতেই টকিং ক্যাকটাস এনে দিয়েছিলাম, তখন সোনামা মনে হয় অতটা বুঝতো না, একটু ভয় পেত না। আর এখন দেখি ভয় পাচ্ছে, বেশ কিছুদিন পর বের করা হয়েছে। তো দেখো তোমাদের সামনে একটু শেয়ার করি ওরে। আবার দেখো খুব এক্সাইটেড, দেখবে। ভয়টা কেটে গেছে। এই দেখো, এই দেখো।
করে চলে আসছে।
দৌড়েই ভুরু কুচায় ভাবে কি এখনই সাউন্ড হবে, বুঝেছো? কথা বলো মা।
Talking ক্যাকটা যেটা তোমার সাথে খেলছে, তুমি একটু খেলো।
ও যাবে না ওখান থেকে। কথা বলো মা।
আসো বাবা, আর না না, আসো বাবা, না না না, ভয় পাচ্ছে। ও বাবা আসো, এটা তো খেলনা, এই যে খেলনা, হাতে হাতে খেলনা।
না তুমি কথা বলো না।
এটা করলে না এটাকে, ও এটা আদর করে দাও, আদর করে দাও।
কি মুশকিলে পড়েছে, ধরতে পারছে না, সরাতে পারছে না, আস্তে করে ধরে সরিয়ে দিয়েছে। আমাকে কোলে নাও না, আদর করো। গাছ উঠাচ্ছে কি? সরিয়ে দেয়, দেখেছো? ভয়টা ভাঙছে।
ভয়টা ভাঙছে, আমি ভয়টা ভাঙানোর জন্য ওর কাছে দেওয়া।
হ্যাঁ তুমি তো নিয়ে নিচ্ছ বারবার, ওকে সরিয়ে দিচ্ছ। ওই দেখো ধরছে এখন, আবার মাঝে মাঝে মনে পড়লে ফেলে দেয়।
হ্যালো হ্যালো হ্যালো, আদর চিনি, হ্যালো আমার মামা।
দেখো যাবে না, আবার চলে আসবে।
কান্না করারই করতে এরকম করছে।
ঠ্যাং দিয়ে সোজা করে দিল।
ও ও বাবা, আছো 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 বাবা, আছো আছো, না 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 না, ও বাবা, তুমি কান্নাটা করালা।
হ্যাঁ ও কাঁদতোই না তুমি ওকে কোলে না নিলে।
না না, কোলে নিয়ে এসেছি জন্য কান্না করছে।
হ্যাঁ আল্লাহ দে।
ও বাবা আসো, আমরা এখানে খেলি, এটা খেলবো আমরা।
ইস চোখে জল চলে এসেছে, মুছে দাও।
বাবা মেরে দাও তো। পাপ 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 পাপ।
ও
হ্যাঁ আসলে কি বলতো, ওর চোখটা না খুব ভয়ঙ্কর বলো দেখতে, ক্যাকটাসের দিকে আর ওর চোখের দিকেই তাকিয়ে থাকে।
হ্যাঁ, ওর চোখটার দিকে তাকালে ভয় করে।
ও বাবা।